রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মা আখাযা বিয়াদাইয়া, এই কাজ শেষ হওয়ার পরে আমার হাত ধরলেন। ফাআরাজা বি ইলা সামা, আমাকে ধরে আসমানের দিকে রওনা দিলেন। হাত ধরলেন, ধরে আসমানের দিকে রওনা সোজা। ফালাম্মা জিতু ইলা সামাইদ দুনিয়া, যখন আমি আসমানের দুনিয়া অর্থাৎ প্রথম আসমান, প্রথম আসমানে যখন আমাকে নিয়ে যাওয়া হলো, ক্বালা মান হাযা, তো ভিতর থেকে আওয়াজ আসলো, কে তুমি? দরজা খুলতে কও, কে তুমি? ক্বালা হাযা জিবরাইল, তো বলে যে আমি অন্য কেউ না, আমি জিবরাইল। তো আসমান থেকে আবার আওয়াজ আসলো, ক্বালা হাল মাআকা আহাদুন, কয় তোমার সঙ্গে আরো কেউ আছে নাকি? মনে তো হচ্ছে তোমার পাশে আরো কেউ আছে, সেটাই। ক্বালা নাম মাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত জিবরাইল আমিন বলে হ্যাঁ আমার সাথে একজন আছে, তার নাম হচ্ছে মুহাম্মদ। তো জানে তো সবাই, তবুও প্রশ্ন, একটা প্রসেসিং। তো আসমানের দারোয়ান বলতেছে যে আউরসিলা ইলাইহি, কয় তার কাছে কি আল্লাহর পয়গাম পৌঁছানো হয়? তাকে কি নবী স্বরূপ নবী হিসাবে দুনিয়াতে প্রেরণ করা হয়েছে? কয় না। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলছে জি, আমার সঙ্গে আছে মুহাম্মদ। তা জিজ্ঞাসা করলো যে তার কাছে কি নবুয়ত দেওয়া হয়েছে, ওনাকে কি রসুল হিসেবে প্রেরণ করা হয়েছে? তো কয় না, কাহা উনি নবী, শেষ নবী, রসুল। ফালাম্মা ফুতিহা, এরপরে দরজা খুলে গেল, প্রথম আসমানের দরজা খুলে গেল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাউনা সামা দুনিয়া, আমরা আসমানি দুনিয়া প্রথম আসমান অতিক্রম করলাম, আসমানের উপরে উঠলাম। ফাইযা রাজুলুন কায়িদুন আলা ইয়ামিনিহি আসবিদাতুন ওয়া আলা ইয়াসারিহি আসবিদা, প্রথম আসমানে উঠে দেখি একজন লোক বসে আছেন, বড় সড়, এবং ওনার ডান দিকে একটি জামাত, বাম দিকে একটি জামাত, দুই দিকে দুই জামাত। ফাইজা নাযারা কিবালা ইয়ামিনিহি যাহিকা, যখন ডান দিকে তাকান তো হাসতেছেন, ওই লোক যখন ডান দিকে তাকায় হাসে। ওয়াইজা নাযারা ইলা শিমালিহি বাকা, আর যখন বাম দিকে তাকান তো কাঁদেন। একবার ডান দিকে তাকায় হাসে, একবার বাম দিকে তাকায় কাঁদে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্যান্বিত হয়ে গেলেন। তো ঢোকার পরপরই ওই লোক যিনি বসে আছেন, ডান দিকে তাকায় হাসতেছেন, বাম দিকে তাকায় কাঁদতেছেন, ওই লোক বললেন মারহাবান বিল ইবনি সালেহ ওয়ান নবী সালেহ। দেখা মাত্রই ওই লোক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে বললেন যে তোমাকে স্বাগতম হে আমার নেক সন্তান ইবনি সালেহ, নেক সন্তান, ওয়ান নবী সালেহ এবং নেক নবী।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুলতু লি জিবরাইল মান হাযা, আমি বললাম যে ভাই জিবরাইল, ইনি কে? বসে আছে, একবার ডান দিকে তাকাইলে হাসে, বাম দিকে তাকাইলে কাঁদে, ইনি কে? আর ডান দিকের এই জামাত কারা আর বাম দিকের এই জামাত কারা? ক্বালা হাযা আদম। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইনি হলেন সব মানুষের বাপ আদম আলাইহিস সালাম। ইনি হলেন আদম আলাইহিস সালাম। প্রথম আসমানে ডান দিকে এক জামাত, বাম দিকে এক জামাত নিয়ে বসে কখনো কাঁদে কখনো হাসে। ওয়াহাযিহিল আসবিদাতু মিন ইয়ামিনিহি ওয়া শিমালিহি নাসামু বানিহি। আর এই যে ডান দিকে যেই জামাত দেখতেছেন আর বাম দিকে যেই জামাত দেখতেছেন, এই সবগুলো হচ্ছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত সন্তানের রূহ ডান দিকে রাখা আছে, বাম দিকে রাখা আছে। এখন প্রশ্ন হলো, সন্তানের রূহ একবার ডান দিকে তাকায় হাসে, একবার বাম দিকে তাকায় কাঁদে, এমন কেন? ফাআহলুল ইয়ামিন মিনহুম আহলুল জান্নাহ ওয়াল আসবিদাতু আল্লাতী মিন আন শিমালিহি আহলুন নার। এই ডান দিকে যেই জামাত, এই জামাত হচ্ছে জান্নাতবাসী, এরা জান্নাতে যাবে, এরা জান্নাতি হবে। এই জন্য আদম আলাইহিস সালাম জান্নাতি সন্তানদের দিকে তাকায় আনন্দিত হচ্ছেন, খুশি হচ্ছেন, হাসতেছেন। আর ওয়াল আসবিদাতুল্লাতী আন শিমালিহি আহলুন নার, আর ওনার বাম দিকে যেই জামাত, এই যেই বান্দাদের রূহ দেখা যাচ্ছে, এরা হবে জাহান্নামী। আর এদের দিকে তাকাইলেই আদম আলাইহিস সালাম কাঁদতেছেন, নিজের সন্তান জাহান্নামে যাবে, আগুনে যাবে, এই ফিকিরেই কাঁদতেছেন। আর এইদিকে নিজের সন্তান জান্নাতে যাবে, এই খুশিতে উনি হাসতেছেন। ফাইজা নাযারা আন ইয়ামিনিহি যাহিকা ওয়া ইযা নাযারা আন শিমালিহি বাকা। যখন ডান দিকে তাকান তখন হাসেন, আর যখন বাম দিকে তাকান তখন উনি ক্রন্দন করেন, কান্নাকাটি করেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের সকলের পিতা, সমস্ত মানুষের পিতা। এই পিতা হয়ে নিজের সন্তানের দুঃখ, নিজের সন্তানের জাহান্নামে যাওয়াকে সহ্য করতে পারছে না। তাহলে আপনি, আমি, আমরা যারা পিতা আছি, আমাদের সন্তান জাহান্নামের কাজ করে জাহান্নামে যাবে, এই কাজ আমরা কিভাবে সহ্য করব? নিজের সন্তান জাহান্নামে পড়ে যাচ্ছে, নিজের সন্তান গোনার কাজ করে জাহান্নামে যাচ্ছে, আমি বাপ হয় কিভাবে মানব? আদম আলাইহিস সালাম ওইখানে কান্না করছেন, আর আমরা বাপেরা সন্তান ছেড়ে দিছি, যা ইচ্ছা তাই করছে, ছেলেদেরকে ছেড়ে দিছি, যা ইচ্ছা তাই করে, মেয়েদেরকেও ছেড়ে দিছি, যা ইচ্ছা তাই করে, নামাজ পড়ে না, মুখ খুলে বলিও না নামাজ পড়ো না কেন।
রোজা রাখে না, উল্টা বাপ হয়ে আরো ছেলের পক্ষ নিয়ে কথা বলে, কয় চেহারা নষ্ট হয়ে যাবে। ছেলের চেহারা দিয়ে করবেন কি আপনি? মেয়ে রোজা রাখতে দেয় না, কেন? কয় মেয়ে রোজা রাখলে এখনো বিবাহ হয়নি, শরীর খারাপ হয়ে যাবে, চেহারা নষ্ট হয়ে যাবে। রাজীব, রোজা রাখলে তার চেহারার মধ্যে যেই নূর আসবে, এই নূর রোজা না রাখলে তো আসবে না। এটা বুঝে না, কয় চেহারা নষ্ট হয়ে যাবে, শরীর খারাপ হয়ে যাবে। বাপ হয়ে সন্তান জাহান্নামের দিকে নিজেই ঠেলে দিচ্ছে আমরা। তাহলে আমরা কি আমাদের পিতা আদম আলাইহিস সালামের ক্রন্দন বাড়ানোর কাজ করতেছি না? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে প্রথম আসমানে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ করলেন।